আমি খালিশপুর থেকে আসছি, বিষ্ণুপুর ইউনিয়নের চার নং বিষ্ণুপুর ইউনিয়নের খালিশপুর গ্রাম। এটা জগন্নাথ দেবের রথ যাত্রা, এই দ্বিতীয় রথ টান হয়। এটা হিন্দুদের বড় উৎসব, এই হিন্দুদের একটা পবিত্র স্থান। মানুষ দূর দূর দূরান্ত থেকে এই জায়গায় আসে, যার যে কামনা বাসনা এই জায়গায় এসে মানে আশীর্বাদ চাই যে আমি জানি ভালো থাকতে পারি, ঈশ্বর আমাকে ভালো রাখতে পারে, এই সুবাদে।
আচ্ছা, আপনি কি এইখানে আগে কখনো আসছেন?
না, আমি এই জায়গা অনেকবারই আসছি।
আর আপনি কি এইখানে এসে কখনো কোনো কিছু মনে মানে মনস্কামনা করেছেন?
না, আমি এক কেবলমাত্র আসছি। আগে রথটাকে আমি ঠাকুর যদি সহায়তা করে রথ জগন্নাথ দেবের রথটাকে একটু টানার জন্য আসছি। টানার পরে গোপাল বাড়ি যাইয়ে উনি প্রসাদ দিয়ে ঠাকুরকে ভোগ দিয়ে আমি আশীর্বাদ চাবো যে আমরা জানি ভালো থাকতে পারি, এলাকার মানুষজন ভালো থাকুক, আমি ভালো থাকবো, সবাই মানুষ ভালো থাকুক, এটা আমি কামনা করি।
ভোগ দিয়ে।
আচ্ছা, আপনি কি এইখানে কোনো মনস্কামনা নিয়ে আসছেন?
আমি গত বছর আসছিলাম, একটা মানত ছিল আমার, সে আমার মনস্কামনা পূর্ণ হয়েছে, এই জন্য এবার বছর আবার আসছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের। আচ্ছা, আমরা একটু পিছনের দিকে যাই।